আসসালামু আলাইকুম, এমডি পারভেজ টকিং ব্লগের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে নেট এবং মিডিয়াতে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বেশিরভাগ আপনার সমস্যাগুলো হচ্ছে Prem ভালোবাসা নিয়ে। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি এই জন্য যে আপনি অবশ্যই আমাদের Prem ভালোবাসা এগুলো আসলে ভালো না, বেশিরভাগ ফ্যামিলিগতভাবে এটা পছন্দ করে না, তবুও মানুষ অজান্তে এগুলোতে লিপ্ত হয়ে যায়। তা আমরা এগুলো থেকে আসলে সবাই সতর্ক থাকতে হবে, কারণ আপনি দেখেন বেশিরভাগ আপনার যারা ইয়াং জেনারেশন আছে তারা এই সমস্যাগুলোতে সম্মুখীন হচ্ছে। তা আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে অবগত করতেছি, আপনারা সতর্ক হন এবং কাজগুলো করার আগে অবশ্যই বিবেচনা করবেন, কারণ এগুলোর সাথে আপনার Family এবং সব কিছু জড়িত থাকে। আপনার কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, বাপ মা একদম বুড়ো বয়সে আসে আত্মহত্যা করেছে। আসলে এগুলা দেখলে নিজে থেকেও খারাপ লাগে। তা আমরা যারা ছেলেমেয়েরা আছি তারা অবশ্যই ফ্যামিলির কথা চিন্তা ভাবনা করব এবং যেটা আমার ফ্যামিলির জন্য ভালো হবে সেটাই করব। তো ভালো থাকবেন সবাই।